আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ ১৬ এপ্রিল ২০২৫ সৌদি আরবের কোন কোন ব্যাংকে কত টাকা করে রেট দিচ্ছে, এক রিয়াল সমান সমান বাংলাদেশের মুদ্রায় কত, সেটাই আজকে আপনাদেরকে জানাবো। দর্শক, আজকে শুরুতেই জানিয়ে দিতে চাই STC Pay. STC Pay থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ২৫ পয়সা, নামের উপরে ৩২ টাকা ১০ পয়সা, বিকাশে ৩২ টাকা ২২ পয়সা। জানিয়ে দিব টিকমো। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৪১ পয়সা, নামের উপরে ৩২ টাকা ১১ পয়সা, বিকাশে ৩২ টাকা ৩৭ পয়সা। আলরাজি। আলরাজি থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৯ পয়সা। Alinma Pay. Alinma Pay থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৮ পয়সা, নামের উপরেও সেম চলতেছে ৩২ টাকা ৩৮ পয়সা। Mobily Pay. Mobily Pay থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ২০ পয়সা, নামের উপরে ৩২ টাকা ০১ পয়সা, বিকাশে ৩২ টাকা ১৫ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ১৯ পয়সা, নামের উপরে ৩২ টাকা ০৩ পয়সা, বিকাশ ৩২ টাকা ১২ পয়সা। ইউরপে থেকে তাওহিল আল রাজি। তাওহিল আল রাজি ইউরপে থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৭ পয়সা, নামের উপরে ৩২ টাকা ১১ পয়সা। SNB quick pay. SNB quick pay থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ০৫ পয়সা। টেলিমানি। টেলিমানি ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা। এনজাস। এনজাস থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ১২ পয়সা। দর্শক, জানিয়ে দিব UrPay. UrPay থেকে ব্যাংক টু ব্যাংক ৩১ টাকা ৫৩ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে ৩২ টাকা ৪৬ পয়সা, নামের উপরে ৩১ টাকা ৭৫ পয়সা, নামের উপর ট্রান্সফাস্ট থেকে ৩১ টাকা ৯৭ পয়সা, বিকাশে ৩১ টাকা ৫৩ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বিকাশ ৩২ টাকা ৩৩ পয়সা। বার্ক। বার্ক অ্যাপ্লিকেশন থেকে আজকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৯ পয়সা, নামের উপরে ৩১ টাকা ৯৩ পয়সা, বিকাশে ৩২ টাকা ২৫ পয়সা। ফাউরি। ফাউরি স্মার্ট থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ৩৩ পয়সা। বিনিয়ালা। বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক ৩২ টাকা ০৫ পয়সা, নামের উপরে ৩২ টাকা ০৫ পয়সা। দর্শক, জানিয়ে দিব আজকে সর্বশেষ D360। D360 bank to bank ৩২ টাকা ২৬ পয়সা। তো দর্শক, যেই কোনো মুহূর্তে রিয়াল রেট পরিবর্তন হতে পারে, অতএব আপনি যখন বাংলাদেশে টাকা পাঠাবেন রিয়াল রেট যাচাই বাছাই করে তারপর টাকা পাঠাবেন। আর বর্তমানে আমরা সবাই স্মার্ট মোবাইল ব্যবহার করি, সৌদি আরবের নানান রকম অ্যাপ্লিকেশন আছে যার মাধ্যমে টাকা পাঠানো যায়। তো অবশ্যই যখন টাকা পাঠাবেন চেক করে আপনি আপনার টাকাগুলো পাঠাবেন। আল্লাহ হাফেজ।